বন্যার পানিতে স্বামীর সেই মাটির ঘরটিও ভেঙে গিয়েছে। এখন আর সেই সম্বলটুকু নেই এই বুড়িটির। তাই তো অহরহ কাটছে এই বুড়িটি। শেষ সম্বলটুকু ছিল এই ঘরটি, যেখানে ইন্ডিয়া বাঁধ ছেড়ে দেয় এবং ইন্ডিয়ার সকল পানি ডাইরেক্ট একবার বাংলাদেশে ঢুকে যায়। তখন লক্ষ্য করা যায় বাংলাদেশের সেই মাটির ঘরটি সাথে সাথে পানিতে ভিজে একবার পানির সাথে মিশে যায়। আর এটি ছিল বুড়ির সেই বাড়িটি। আর তাই তো বাড়ি হারা হয়ে একবারে কান্নায় ভেঙে পড়েছে সেই বৃদ্ধ বুড়িটি। এরকম ঘটনা আরও অহরহ করেছে ইন্ডিয়া। অনেক পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশে, আর তাই তো প্রায় পাঁচচল্লিশ লক্ষ মানুষ একবার পানিবন্দী হয়ে গিয়েছে। তার মধ্যে একজন হচ্ছে গিয়ে এই বুড়িটি। এখন প্রতিটি মানুষ সকলে মিলে এই বুড়িকে সাহায্য করুন এবং তার সুন্দর একটি বাড়ি নির্মাণে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।